হ্যালো গাইজ, আমরা এখন কুশুডাঙ্গা বীজ উৎপাদন খামার অ্যান্ড কয়ার বটতলা আসছি। আমরা এখন কয়ার বটতলায় ঘুরতে, আপনাদেরকে সবাইকে ঘুরে দেখাবো। কি সুন্দর জায়গা দেখছেন গাইজ, পুরোটাই সুন্দর জায়গা এবং একটা ভালো সুন্দর দিন কাটাতে এবং বিকাল কাটাতে আপনারা কুশুডাঙ্গা বীজ খামার উৎপাদন খামারে আসেন এবং কয়ার বটতলায় অনেক সুন্দর জায়গা। আমরা যাব, কিন্তু আমরা এখন কয়ার বটতলার কাছে মানে 3 নাম্বার মানে গেট, 3 মাথার গেট। এখানে একটা সাইনবোর্ড দেখবেন, সাইনবোর্ড দেখলে মনে করবেন চলে আসছি আমরা কুশুডাঙ্গা বীজ উৎপাদন এবং কয়ার বটতলায়। এটা দেখছেন কয়ার বটতলার মেন রাস্তা, সৌন্দর্যময় রাস্তা, খুব সৌন্দর্য দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সৌন্দর্য, সৌন্দর্যে ঘেরা কুশুডাঙ্গা বীজ উৎপাদন খামার। আপনারা দেখতেই তো পারছেন কি সুন্দর সবুজে ঘেরা মাঠ, সবুজে ঘেরা মাঠ, গাছের সৌন্দর্য অনেক রকম, চুন কালি দেওয়া আছে, আপনারা দেখছেনই। গাইজ আপনারা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর রাস্তা। রাস্তা তো নয়, মনে হচ্ছে কিউটির এক দিব্যা। আমরা আস্তে আস্তে প্রবেশ করব কয়ার বটতলায়। সুন্দর এই কয়ার বটতলার চেহারা আপনারা দেখছেন, পাশে ফুল ক্ষেত, সাইলেশিয়া ক্যালেডুলা স্টক ডায়াস্থাস ইনকা গাধা। দেখছেন আপনারা সবাই ফুল দেখতে তো পাচ্ছেন কি সুন্দর। সাইলেশিয়া, সালভিয়া, ইন্টারহিন্দা।